আজকের আলোচনায় আমরা কেলভিন ডাব্লিউ নাথানের একটা বেশ ইন্টারেস্টিং আইডিয়া নিয়ে কথা বলবো। উনি বলছেন শুধু জান প্রাণ দিয়ে খেটে গেলেই সব হয় না, কাঙ্ক্ষিত ভবিষ্যতের জন্য দরকার একটা ঠিকঠাক পদ্ধতি, একটা সিস্টেম।
ঠিক।
অনেক সময় হয় কি, বড় স্বপ্ন দেখতে গিয়ে আমরা কেমন সব গুলিয়ে ফেলি, একটু দিশেহারা লাগে, তাই না?
হ্যাঁ, একদম। এই হুই একটা ভালো সিস্টেম, মানে ঠিকঠাক ডিজাইন করা একটা পদ্ধতি খুব কাজে দেয়, অনেকটা তাই।
কম্পাসের মতো। নাথানের মূল কথাটা হলো, সাফল্যকে এমন ভাবার কারণ নেই যে এটা হঠাৎ করে পাওয়া কিছু বা নিছক ভাগ্য।
আচ্ছা।
বরং এটাকে আমরা সচেতনভাবে ডিজাইন করতে পারি, প্রায় ইঞ্জিনিয়ারিং এর মতো আর কি।
হুম। হ্যাঁ।
এই সিস্টেমগুলো আমাদের এনার্জি, আমাদের মনোযোগ, এগুলোকে ঠিক জায়গায় লাগাতে সাহায্য করে।
আমরা অতিরিক্ত খেটে, মানে যাকে বলে বার্ন আউট, সেটা এড়িয়ে চলতে পারি।
ঠিক তাই।
একটা স্থির গতিতে এগোনো যায়।
ফোকাসটা তাই শুধু বেশি খাটুনিতে নয়, বরং কাজের পদ্ধতিটাকে আরো ভালো করায়, উন্নত করায়। কিন্তু আজকাল হাসেল কালচারের খুব চল হয়েছে, তাই না? মানে দিনরাত একটানা কাজ করে যাওয়া, যেন মনে হয় এটাই সাফল্যের একমাত্র রাস্তা।
হ্যাঁ, এই ধারণাটা বেশ জনপ্রিয়।
নাথানের ভাবনা তো মনে হচ্ছে ঠিক উল্টো দিকে যাচ্ছে। উনি বলছেন এই যে অবিরাম ছুটে চলা, এটা লম্বা দৌড়ে টেকে না।
টেকে না, বরং শেষে গিয়ে এক ধরনের ক্লান্তি, হতাশা বা এমনকি অনুশোচনাও আসতে পারে।
এর বদলে উনি জোর দিচ্ছেন একটা রিদম বা ছন্দের উপর। এটা কি রকম?
দেখুন, এই রিদম বা ছন্দটা খুব জরুরি। এটা কিন্তু বাইরে থেকে জোর করে চাপিয়ে দেওয়া কিছু নয়, বরং আমাদের শরীরের যে একটা স্বাভাবিক এনার্জি সাইকেল আছে, মনোযোগের ওঠানামা আছে, তার সাথে তাল মিলিয়ে চলা।
আচ্ছা, মানে ন্যাচারাল ফ্লোর সাথে কাজ করা।
একদম। আর যদি বর্তমান কাজের ফল মনমতো না হয়, নাথানের মতে সমস্যাটা সাধারণত আমাদের তৈরি করা সিস্টেমে, ব্যক্তি হিসাবে আমাদের ব্যর্থতা নয়।
এটা তো বেশ আশার কথা।
অবশ্যই, কারণ সিস্টেম তো বদলানো যায়, আমরা চাইলেই নতুন করে ডিজাইন করতে পারি। এখানেই কিন্তু জীবনের নকশা নিজের হাতে তুলে নেওয়ার সুযোগটা।
তাহলে এই সিস্টেম ডিজাইন করার শুরুটা কোথায়? নাথান বলছেন প্রথম স্তম্ভ হলো আমাদের পরিচয়, মানে আইডেন্টিটি। আমরা নিজেদের নিয়ে কি ভাবি।
ঠিক ধরেছেন, এটাই আসলে সবকিছুর ভিত। কারণ আমাদের ভেতরের বিশ্বাসটাই তো আমাদের সব কাজকে চালায়, তাই না? যদি নিজের উপর বিশ্বাসটাই নড়বড়ে হয় বা আমরা নিজেদের নিয়ে একটা নেতিবাচক ধারণা পুষে রাখি, তাহলে বাইরের কোনো কৌশল, কোনো সিস্টেমই বেশি দিন টিকবে না।
একটা উদাহরণ দেওয়া যায়?
ধরুন, কেউ হয়তো ওজন কমানোর জন্য দারুণ একটা ডায়েট আর এক্সারসাইজ প্ল্যান বানালো, কিন্তু মনে মনে যদি সে বিশ্বাস করে আমি আসলে অলস, আমার দ্বারা এগুলো হবে না,
তাহলে সেই সিস্টেমটা হয়তো শুরুতেই হোঁচট খাবে।
ঠিক, ভেঙে পড়াটা শুধু সময়ের অপেক্ষা।
তাহলে এই পরিচয় যদি এতই গুরুত্বপূর্ণ হয়, কিন্তু আমার এখনকার পরিচয়টা যদি আমার লক্ষ্যের সাথে না মেলে, তখন কি করা যায়? পরিচয় কি বদলানো সম্ভব?
নাথান এখানে একটা খুব ইন্টারেস্টিং পথের কথা বলেছেন। উনি বলছেন Behave it until you believe it.
আচরণ করতে করতে বিশ্বাস তৈরি করা।
হ্যাঁ, মানে কাঙ্ক্ষিত পরিচয়ের মতো আচরণ শুরু করা। যেমন কেউ যদি লেখক হতে চান, তিনি হয়তো রোজ 500 শব্দ লেখার একটা সিস্টেম তৈরি করলেন।
আচ্ছা।
প্রথম দিকে হয়তো নিজেকে লেখক মনে নাও হতে পারে, কিন্তু রোজ নিয়ম করে লিখতে থাকলে ধীরে ধীরে ওই কাজটাই আমি একজন লেখক, এই বিশ্বাসটাকে গেঁথে দেবে।
বাহ, তবে এর জন্য কিন্তু স্বচ্ছতা বা ক্লারিটি খুব দরকার। মানে আমি জীবনে ঠিক কি চাই, কেন চাই, এই প্রশ্নগুলোর উত্তর পরিষ্কার না হলে ঠিকঠাক সিস্টেম বা পরিচয় কোনোটাই গড়া মুশকিল।
দিক নির্দেশনা লাগবে।
একদম।
না হলে সিস্টেম লক্ষ্যহীন হয়ে পড়বে।
দারুণ আইডিয়া। এরপর নাথান আরেকটা নীতির কথা বলেছেন, বিল্ড ওয়ান্স, বেনিফিট ডেইলি। এটা আমার খুব কাজের মনে হচ্ছে, কারণ ছোট ছোট কাজেই তো দিনের অনেকটা সময়, অনেকটা এনার্জি চলে যায়।
ঠিক তাই। এই নীতির মূল কথা হলো, যে কাজগুলো আমাদের রোজ বা প্রায় করতে হয় আর যেগুলো বেশ কিছুটা শক্তি বা মনোযোগ নিয়ে নেয়, সেগুলোকে একটা সিস্টেমের আওতায় নিয়ে আসা, অটোমেট করা বা সহজ করে ফেলা।
যেমন?
যেমন ধরুন, মাসের বিভিন্ন বিল দেওয়ার জন্য অটো পেমেন্ট সেট করে রাখা, বা সপ্তাহের বাজার আর মেনুটা একবার প্ল্যান করে ফেলা।
শুরুতে হয়তো একটু সময় লাগবে সেট করতে।
হ্যাঁ, শুরুতে একটু সময়, একটু এফর্ট দিতে হবে, কিন্তু একবার সিস্টেমটা দাঁড়িয়ে গেলে তারপর থেকে রোজ বা প্রতি সপ্তাহে অনেকটা সময় আর মানসিক চাপ দুটোই বাঁচবে। এটা আসলে শক্তি বাঁচিয়ে রাখার একটা দারুণ উপায়।
কিন্তু কোনো সিস্টেমই তো আর চিরস্থায়ী না, তাই না? নিখুঁত হয় না। জীবন বদলায়, আমাদের লক্ষ্যও বদলায়। তখন কি হবে?
এখানেই আসে ফিডব্যাক লুপ আর সিস্টেম আপগ্রেডের ব্যাপারটা। খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
Feedback loop.
হ্যাঁ, মানে যখন দেখছি কোনো সিস্টেম আর আগের মতো কাজ করছে না বা যে ফলটা চাইছিলাম সেটা দিচ্ছে না, তখন সেটাকে ব্যক্তিগত ব্যর্থতা হিসেবে দেখার কোনো দরকার নেই।
আচ্ছা।
নাথান বলছেন এটাকে মূল্যবান ফিডব্যাক বা তথ্য হিসেবে দেখতে হবে। কেন কাজ করছে না, কোথায় বদল আনা দরকার, তারপর সেই অনুযায়ী সিস্টেমটাকে আপডেট করতে হবে। দরকার হলে বাদও দিতে হতে পারে।
মানে সিস্টেমেরও নিয়মিত রিভিউ দরকার।
অবশ্যই, নিয়মিত পর্যালোচনা আর প্রয়োজন মতো অ্যাডজাস্টমেন্ট, এটা যে কোনো জীবন্ত সিস্টেমেরই অংশ।
আমরা এতক্ষণ বাহ্যিক সিস্টেম নিয়ে কথা বললাম, মানে কাজের পদ্ধতি, রুটিন, এইসব। নাথান কি ভেতরে সিস্টেমের কথাও কিছু বলেছেন, মানে ইন্টারনাল সিস্টেম?
অবশ্যই বলেছেন। বাহ্যিক সিস্টেমের পাশাপাশি এটাও সমান গুরুত্বপূর্ণ, আমাদের ভেতরের সিস্টেম, যার মূলে আছে আমাদের আত্মবিশ্বাস, সেলফ বিলিভ।
নিজেদের নিয়ে আমরা যে গল্পটা বলি।
ঠিক তাই, সেটাই আমাদের ভেতরের অপারেটিং সিস্টেম বলতে পারেন। একটা দুর্বল আত্মবিশ্বাসের গল্প কিন্তু সবচেয়ে ভালো করে ডিজাইন করা বাহ্যিক সিস্টেমকেও অকেজো করে দিতে পারে।
কারণ দিন শেষে সিস্টেমটা তো আমরাই চালাই।
একদম। কোনো সিস্টেমই তার চালকের ভেতরের পরিচয়ের থেকে বেশি শক্তিশালী হতে পারে না।
তাহলে এই ভেতরের বিশ্বাসটাকে কি করে শক্তিশালী করা যায়, বিশেষ করে যদি পুরনো কিছু নেতিবাচক ধারণা মনে গেঁথে গিয়ে থাকে?
উপায় হলো আগে সচেতনভাবে সেই পুরনো নেতিবাচক ধারণাগুলোকে চিহ্নিত করা, তারপর সেগুলোর বিপরীতে পজিটিভ প্রমাণ তৈরি করা।
প্রমাণ তৈরি করা কিভাবে?
কাজের মাধ্যমে। যে নতুন পরিচয়টা গড়তে চাইছি তার সাথে সঙ্গতি রেখে ছোট ছোট কাজ করা। যেমনটা আগে বলছিলাম, লেখক হতে চাইলে রোজ লেখা, স্বাস্থ্যবান হতে চাইলে রোজ একটু হাঁটা বা স্বাস্থ্যকর খাবার বেছে নেওয়া।
আচ্ছা, মানে অ্যাকশনের মাধ্যমে বিশ্বাস বদলানো।
ঠিক। প্রতিটি সঙ্গতিপূর্ণ কাজ আসলে পুরনো নেতিবাচক বিশ্বাসের দেওয়ালে একটা করে ধাক্কা দেয় আর নতুন পজিটিভ বিশ্বাসটাকে একটু একটু করে গড়ে তোলে। এখানেও কিন্তু ধারাবাহিকতাটাই আসল। যেমন আচরণ করবেন, ধীরে ধীরে সেটাই বিশ্বাস করতে শুরু করবেন।
তাহলে পুরো আলোচনার সারমর্ম যদি করি, তাহলে দাঁড়ায় যে আমাদের কাঙ্ক্ষিত ভবিষ্যৎ বা সাফল্য এটা কোনো রহস্য বা ভাগ্যের ব্যাপার নয়।
না, মোটেই নয়।
বরং এটা এমন কিছু সুচিন্তিত পরিকল্পিত পদ্ধতির ফল যা আমরা নিজেরাই তৈরি করতে পারি, এমন সিস্টেম যা আমাদের আসল পরিচয়ের সাথে মেলে।
হ্যাঁ, এবং যা জীবনের এলোমেলো ভাবটা কমিয়ে আনে, একটা স্বচ্ছতা দেয়, স্থিরতা দেয়।
আচ্ছা।
আর শেষ করার আগে একটা ছোট্ট ভাবনা যোগ করি। কেলভিন নাথানের মূল বার্তা যদি হয় যে ভবিষ্যৎ খুঁজে পাওয়ার বিষয় নয়, বরং তৈরি করার বিষয়, তাহলে প্রশ্নটা হলো, আজকেই এমন কোনো একটা ছোট্ট, খুব ছোট সিস্টেম আমরা ডিজাইন করতে পারি যা হয়তো আমাদের সেই কাঙ্ক্ষিত ভবিষ্যতের দিকে প্রথম কিন্তু খুব জরুরি একটা পদক্ষেপ হতে পারে?
বাহ, দারুণ প্রশ্ন।
এই প্রশ্নটা না হয় আমাদের শ্রোতাদের একটু ভাবার জন্য রেখে গেলাম, কেমন?